ভাই বন্ধুরা আশা করি সকলেই ভালো সুস্থ আছেন যে যেখান থেকে আমার ভিডিও দেখছি সকলকে জানাচ্ছি প্রাণডাল অভিনন্দন আজকে যে মাছ নিয়ে আলোচনা করবে এটি সবারই খুব পরিচিত কেননা এগুলো হলো দেশি জাতের গুলশ মাছের পোনা যে এক হবে বারোশো থেকে তেরোশো কি আমাদের কোনো চাষীরা স্পষ্ট করে থাকে দেশি জাতের গুলশ মাছের কালার অথবা মাছের গায়ের রং বা কেমন হতে পারে এ দেখেন মাছের গায়ের রংগুলো দেখেন অরিজিনাল দেশি গুলসমাজ দেশি গোল সমাজের পোনা এই গুল সমাজ আপনাদের পুকুরে চাষের সর্বোচ্চ সময় যাবে যা পাঁচ থেকে ছয় মাস তার ভিতরে মাছের ওজন আসবে দশ থেকে পনেরোটা পিস এক কেজিতে ওজন মানে বিক্রি করতে পারবেন দেশি জাতীয় গুল সমাজ পোনা আমাদের কোন চাষি স্পষ্ট করে থাকে যে দেশি জাতীয় গুল সমাজ একক চাষের থেকে মিশ্র চাষে কেমন রয়েছে অর্থাৎ একক চাষি যেমন অর্থাৎ মিশো চাষে তার বেশি লাভ রয়েছে যদি আপনারা কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে পারেন অর্থাৎ অন্য কাপ জাতীয় যে এখন যেখন প্রতি যা একশো থেকে দেড়শো পিস কালচার করবেন কাপ জাতীয় মাছ তার পাশাপাশি দুই থেকে আড়াইশো পিস বা দেড়শো পিস করে মাছের পোনাগুলো অন্য মাছের সাথে মাছের পোনাগুলো মজুদ করতে পারবেন দেশি জাতীয় গুলশা মাছের পোনা একক চাষ ক্ষেত্রে প্রতি শতাংশ চাষ করা যায় আঠারোশো থেকে বারোশো পিস তার পাশাপাশি রুম রিগেল যা প্রতি শতাংশ আটটা থেকে দশটা পিস করে দেওয়া যায় যদি এরকম গুণগত দেশি জাতীয় গুলশা মাছ অথবা গুলসা ট্যাংরা পাবদা সকল ধরনের মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও থাকা টাইটলে থাকা নাম্বারে যোগাযোগ করে এরকম গুণগত মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন যে সকল উদ্যোক্তা নতুন আছেন তারা মাছের সংক্রান্ত সকল ধরনের পরামর্শ বুঝেন না তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন বা বুঝিয়ে নিতে পারবেন আজকে ভিডিওটি এ পর্যন্তই দেখাবো আপনাদের একটি ভিডিওতে সেই পর্যন্ত সকলে সকলে ভালো থাকেন হাফেজ আসসালাম আলাইকুম